কাবাবের রেসিপিটা আমি আগেই শেয়ার করছি, আজকে শেয়ার করতেছি হচ্ছে বাটার নান আমরা বাসায় কিভাবে বানাই, স্বাস্থ্যসম্মত উপায়ে কি ইস্ট ব্যবহার করি, সব থাকছে এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই বাটার নানটা মেক করতে আমাকে সাহায্য করছে আমার বড় মেয়ে হাফসা বিনতে রহমান, ওকে অনেক অনেক ধন্যবাদ। প্রথমে হালকা কুসুম গরম পানির মধ্যে ইস্ট দিয়ে দিলাম। তারপরে আমি এখানে অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করি। আমি হাফ কেজির একটা ইস্ট কিনে আমার অনেক দিন চলে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচের মতো চিনি, তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বাটার নান বাইরের গুলি আসলে তেমন একটা আমার পছন্দ না, স্বাস্থ্যসম্মতভাবে তৈরি কিনা আমি তা জানি না, কিন্তু আমার বাসারটাই বেশি ভালো লাগে। বাইরের খাবার আমরা খুবই কম খাওয়ার চেষ্টা করি, অ্যাভয়েড করি। আর এখানে দিয়ে দেবো 4 কাপ ময়দা। তো এখানে আটা দিয়েও আপনারা করতে পারেন। তো এখানে ময়দা দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে, খুবই নরম একটা ডো হবে। তারপরে এটাকে সুন্দর করে মেখে দেখেন কিভাবে হাতে লেগে যাচ্ছে কিন্তু। তারপরে যাতে হাতে না লাগে এখানে দিয়ে দিব কিছুটা তেল। তেল দেওয়ার পরে দেখবেন যে হাত থেকে ময়দাগুলি উঠে আসছে। তো 2 টেবিল চামচের মতো তেল দেওয়া হলো। তারপরে এটাকে সুন্দর করে মথে এটাকে ঢেকে গরম জায়গায় রেখে দিতে হবে ফুলার জন্য, ইস্টটা ফার্মেন্টেড হওয়ার জন্য, ডোটা ফুলার জন্য। তো এটা গরম জায়গায় রেখে দিয়ে দেখেন ডোটা ফুলে উঠছে। নর্মাল আমরা যেভাবে রুটি বানাই সেভাবে আবার এটাকে সুন্দর করে মথে একবার সিম্পলি, কোনো ব্যাপার না, বাসায় যেভাবে আমরা রুটি বানাই সেভাবে রুটির মতো লেচি কেটে রুটি বানাতে হবে। এই যে দেখেন নরম, কিন্তু ডোটা নরম হয়েছে। এখানে কিছুটা আরেকটু ময়দা দিয়ে সুন্দর মতো মেখে এটাকে ডোটাকে লেচি কেটে গোল গোল রুটির আকারে বানিয়ে নিব। যে যত বড় বানাতে চান আকৃতি অনুযায়ী আপনারা ডোটার লেচিটা কেটে নেবেন। তো আমরা নর্মালি ছোট ছোটই খেতে পছন্দ করি। আর এই রুটি কিন্তু দুইটার বেশি খাওয়া যায় না, অনেকে আছে একটাও খেয়ে থাকে, কারণ ইস্ট দেওয়া যেহেতু রুটিটা খেলে পেট ভরে যায়। তো নর্মাল যে দেখেন রুটি বানানোর মতোই রুটি বানিয়ে বানিয়ে নিতেছে। তো সামনে হচ্ছে একটু লম্বা করে দিব, যেহেতু বাইরের নান রুটিগুলি লম্বা, তো একটু লম্বা শেপের করার জন্য আমি বলছি। তো এখানে দেখেন সুন্দর মতো একটু লম্বাও করে নিছে। তেমন কিছুই না, জাস্ট রুটির মতো আপনারা যেভাবে আমরা রুটি সেকি। তো এই যে দেখেন একটু বানিয়ে কতক্ষণ রেখে দিতে হবে একটু ফুলার জন্য। তো এখানে দেখেন এই যে তাওয়া গরম করে তাওয়ার মধ্যে বসা দিছি, রুটির মতোই দেখেন বুদবুদ উঠে গেছে। উল্টাই দিব এটাকে এখন। তারপরে কালার চলে আসবে নিচে, তারপরে উপরে দিয়ে আমরা এখানে বাটার দিয়ে দিব। বাটার বা ঘি আপনারা দিতে পারেন, আমরা এখানে ঘি ব্যবহার করছি, আমাদের ঘরে বাটারটা ছিল না। তো এখানে দেখেন যে রুটির মতোই সেকে এটা দেখেন ফুলে উঠবে, এই যে দেখেন ফুলতেছে। সাথে উপরে দিয়ে দিব হচ্ছে এই যে বাটার ব্রাশ করে দিব বা ঘি তেল যেটাই বলেন, আমরা এখানে ঘি ব্যবহার করছি। তো ঘিটা এখানে উপরে দিয়ে দিয়ে আবার আরেক সাইড উল্টে আবার এখানে দিয়ে দিব। রুটি ভাজার মতোই খুবই সাধারণভাবে বানানো আর স্বাস্থ্যসম্মত। বাইরের খাবার আমি আগেই বলছি আমরা বেশি একটা পছন্দ করি না। এই যে দেখেন এটার ফাইনাল লুক। আর এই রুটিটা কিন্তু বাটার নানটা কিন্তু গরম গরমই খেতে হয়। তো এই যে বাটার নানটা পরিবেশন করছিলাম আমরা কাঠি কাবাব, কাবাবের রেসিপি আমি আগেই শেয়ার করছি, সালাদের রেসিপিও শেয়ার করছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।